একবার এদিকে।
Thank you.
কাজেই এক্সাইটমেন্ট তুঙ্গে।
যখন কাজটা করলে, যে লোকেশনে করা, সেখানেও তো একটা থ্রিল এলিমেন্ট ছিল, তো এই এক্সপিরিয়েন্সটা যদি ছোট্ট করে বলো।
এক্সপিরিয়েন্স খুবই ভালো, গল্পের সঙ্গে মানানসই লোকেশন, বাড়িটা, যে বাড়িটাকে নিয়ে গল্প, সেই বাড়িটাও ভীষণ সুন্দর লোকেশন। পুরুলিয়ার একদম প্রত্যন্ত গ্রামে আমরা গিয়ে শুটিং করেছি, খুবই ভালো এক্সপিরিয়েন্স।
একবার এদিকে।
Thank you.
But সবার কথা ইন্ডিভিজুয়ালি বলছি না, সবাই are wonderful actors, wonderful human beings. They've got all wonderful sense of humor, as you can see. আর বেশি সময় নেব না, পাস অন করে দিচ্ছি।
চল বলো তোমরা।
আচ্ছা, সব তো বলা হয়ে গেছে। যদি পুরুলিয়ার কথা বলি, সেখানেও কিভাবে কি এনজয় হলো, কেমন জায়গায় থেকেছি, সবটা জানা হয়ে গেল। চা পেয়েছি, চা পাইনি, সবকিছু জানা হয়ে গেছে। তাই রিকোয়েস্ট করবো, দেখতে থাকুন রঙ্কিনী ভবন। পুরো সংসার নিয়ে দাঁড়িয়ে আছি, ফুল ফ্যামিলি, দেখতে থাকুন।
এই প্রায় শেষের দিকে বলার একটা অসুবিধে আছে, কিছু আর বলার থাকে না। সবাই বললো যে সবার বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে। একমাত্র একটা জিনিস যেটা বলা হয়নি সেটা হচ্ছে গল্পটা। আমি বরং গল্পটা বলে দিই। গল্পের শেষে কি হচ্ছে, সবার নাম যাচ্ছে। তো অবশ্যই দেখুন zee5-এ, বাংলা zee5-এ রঙ্কিনী ভবন, একদম অন্য স্বাদের ভিন্ন ধারার একটা গল্প। আর একটা কথা না বললেই নয়, বিদিতাদি সম্পর্কে একটু আগে সমাপ্তি বলছিল যে সিনিয়র অ্যাক্টর, ভয় ভয় লাগে কি রাজি। একটা কথা যেটা মানে আমি সিরিয়াসলি বলছি, নিশ্চয়ই আমার সাথে সবাই সহমত হবে যে সবচেয়ে বেশি
Shruti, Megha, Abhra, thank you so much, thank you Bangla ZEE5, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সময় নিয়ে এসেছেন। সবটাই বলে দিয়েছি, নতুন করে কিছু বলার নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে একদম ফ্রেশ টিম, ইয়াং টিম, নতুন বন্ধুদের মতো করে কাজ করছি। এটা আমার কাছে অনেক বড় পাওয়া, অনেক কিছু শিখলাম আর পরবর্তীকালে অনেক কাজে লাগবে। Thank you so much. আপনারা দেখুন বাংলা ZEE5-এ 25 ডিসেম্বর রঙ্কিনী ভবন। সময় নিচ্ছি না, আরো সবাই বলুক।
25শে ডিসেম্বর প্লিজ দেখবেন আর জানাবেন আপনাদের ফিডব্যাকটা, আশা করি ভালো লাগবে। আর thank you Bangla ZEE5, thank you আমার প্রডিউসার, মানে এন্টায়ার মানে একটা ডিরেক্টোরিয়াল টিম, আর আমার কো অ্যাক্টার্স তো তুলনাই নেই। আমরা পুরোটাই একটা পরিবার হয়ে গেছিলাম, আজও আছি। Thank you.
খুব একটা এনার্জি নেই এখন আর কথা বলার, সেই কারণে কালো চশমাটাও পরে আছি কিন্তু অভ্রদা, do you agree?
আচ্ছা আচ্ছা, যাই হোক, প্রথমেই ধন্যবাদ জানাবো zee5 বাংলাকে। কলকাতায় দাঁড়িয়ে বাংলা ভাষায় ভীষণ ইন্টারেস্টিং কাজ করার এই যে প্রচেষ্টা, সেটাকে সাধুবাদ জানানো আমাদের মতো নতুন অভিনেতাদের প্রচন্ড প্রয়োজন আমার মনে হয়। এবং যদি ভালো কাজ হয় নতুন চ্যানেলে, আমার মনে হয় আমরাও তো অডিয়েন্স, আমাদের এনকারেজ করা উচিত সেই কন্টেন্টকে, যাতে আরো সেই ধরনের কন্টেন্ট হতে পারে। অভিজ্ঞতা নিয়ে বলার আর কিছুই নেই। অভ্রদার সাথে আমার 17 বছর বয়সে একটা কাজ করার কথা ছিল, এখন আমি 27, এই প্রথম কাজটা হলো। তো বলা যায় ইন্ডাস্ট্রিতে থাকলে সবকিছুই হয়। সবার বিদীপ্তাদির কথা বলতেই হয়, বিদীপ্তাদি একটা
রঙ্কিনী ভবনে তোমায় দেখা গেছে, এর এখানে কোনো প্রশ্ন নেই, একটাই শুধু প্রশ্ন, তুমি যখন এই চরিত্রটা করছো, যতটুকু ট্রেলারে দেখলাম, তোমার অভিনয় করার পিছনে একটা ইউএসপি রয়েছে যে তোমায় ক্লিক করেছে, তাই জন্যই করেছে। এটা কি?
সেটা হচ্ছে প্রত্যেকটা চরিত্র যেগুলো আমরা করি, আমি আমার কথা বলতে পারি, অ্যাজ অ্যান অ্যাক্টর আমার মনে হয় যে আমি আমি থেকে অ্যাক্টর চরিত্র অবধি যে জার্নিটা, সেটা যদি এনজয় করতে পারি তাহলে আমার সেই কাজটা করতে ভালো লাগে। আমি অনেক ছোট চরিত্রও করেছি just for the thrill of the character. আমি রঙ্কিনী ভবন নিয়ে কিচ্ছু বলবো না, শুধু একটাই জিনিস বলবো যে যারা আমাকে চেনে তারা চন্দ্রিকা লাহিড়ী যে চরিত্রটা আমি করেছি সেটা দেখে তাদের নিজেদের মাথায় অনেক কিছু হবে যে আমি কতটা চরিত্রের মতো কতটা চরিত্রের মতো নই। আর যারা আমাকে চেনে না তারা আমাকে অন্যভাবে দেখবে, তারা তো আমাকে অ্যাজ অ্যান অ্যাক্টর বিভিন্ন অন্য অন্য কাজে দেখে অভ্যস্ত। তো ডেফিনেটলি সব থেকে বড় কথা যেটা, বড় কারণ যেটা, যে আমি আমার পুরো টিমে সবাই বন্ধু এবং মানে সবাই বন্ধু, আমি কাউকে বাদ দিয়ে বলতে পারবো না, কারণ তাদের সবাইকে আমি আগে থেকে চিনি। কেউ কেউ তো খুবই ক্লোজ ফ্রেন্ড, বাকিরাও সবাই খুব ভালো বন্ধু আমার, এবং আমি ফর the experience কাজটা করি। এই বছর রঙ্কিনী ভবন আমার প্রথম কাজ, কারণ জানুয়ারিতে লাস্ট আমি একটা অনগোয়িং শুটিং শেষ করি, তারপরে আবার আমি নভেম্বরে এই কাজটা করি। তো অবভিয়াসলি কাজের একটা খিদে ছিল। আর বাকিটা চন্দ্রিকা চরিত্রটা খুবই ইন্টারেস্টিং, ভালো খারাপ কিচ্ছু বলবো না, আপনারা দেখুন, তারপরে আপনারা বলুন আপনাদের কিরকম লাগলো।
তিনটে কারণ যে কারণে রঙ্কিনী ভবন দর্শকদের দেখা উচিত, মিস না করা উচিত।
তিনটে কারণ, একটা কারণ হচ্ছে হয়তো আপনি সমস্ত কাজই আমরা দেখি।
তিনটে কারণ।
আচ্ছা, প্রথম কারণ হচ্ছে it's thriller, আমার জন্য ওটা বড় কারণ, কারণ থ্রিলার আমার খুব ফেভারিট জনরা। সেকেন্ড কারণ হচ্ছে হয়তো আপনি আপনার দেখা কোনো মানুষকে খুঁজে পেয়ে যেতে পারেন অ্যামাংস্ট the characters, বা আপনি নিজেকে খুঁজে পেয়ে যেতে পারেন। আর একটা কারণ হচ্ছে zee5 খুব ভালো ভালো শো নিয়ে আসছে এবং রঙ্কিনী ভবন তাদের মধ্যে একটা। জেনুইনলি বলছি, আমি আছি বলে বলছি না বা বন্ধুদের কাজ বলে বলছি না, স্ক্রিপ্টটা খুব ভালো, কনসেপ্টটা খুব ভালো, সেই কারণে বলছি। তিনটে।
সবাই অনেক প্রশ্ন জিজ্ঞেস করেছে, আমার একটাই প্রশ্ন।
যে দর্শকদের জন্যই আমরা কন্টেন্ট বানাই, তোমরা বানাও, যে তিনটে কারণে রঙ্কিনী ভবন দর্শকরা দেখবে।
আমার মনে হয় প্রথমত এটা খুব একসাথে মানে পরিবারকে নিয়ে দেখার মতো একটা কাজ, কারণ এটা পরিবারেরই গল্প, লাহিড়ী পরিবারের গল্প। এই লাহিড়ী পরিবার কিন্তু আমাদের সবার পরিবার যেমন সেই রকমই, বাবা, মা, ভাই বোন, বাড়ির পরিচারিকা যারা, তারা এদের দ্বারাই তৈরি। এই বাড়ির প্রত্যেকটা ইট, প্রত্যেকটা চুন বালি সব কিন্তু ভালোবাসা, যত্ন, মানে সমাজে যেভাবে প্রত্যেকটা পরিবার তৈরি হয়, এরাও তারা, এদের যে পরিবারের গল্প। আমার মনে হয় আমরা তো সচরাচর একসাথে পরিবারকে নিয়ে দেখার মতো কন্টেন্ট পাই না, সেইটা এখানে অবশ্যই আছে। তাছাড়া থ্রিলার, অশরীরী, মানে what ever যেগুলো তোমরা ট্রেলারে দেখতে পাচ্ছ, সেই সব ফ্লেভার তো আছে, থ্রিলার আছে, সাইকোলজিক্যাল থ্রিলার আছে, আর অত্যন্ত ভালো অভিনয় রয়েছে। এতগুলো ভালো ভালো অভিনেতা অভিনেত্রী, তারা মানে মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কি দারুণ তারা পাঠ করেছে। একটা অত্যন্ত সুন্দর গল্প, যেই গল্পের থ্রিল, সেই গল্পের ইমোশন, সেই গল্পের the emotional aspect, তার ভালোবাসার লেয়ার্স, এগুলো এত সুন্দরভাবে মানে নিখুঁতভাবে বুনন করা রয়েছে। আর তাছাড়া এত সুন্দর মেকিং, মানে যারা বানিয়েছে, মানে আমার মনে হয় it's gonna be a very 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 neat experience. মানে সবাই মিলে হা হা করতে করতে, নেল বাইট করতে করতে, on your toes, on the seat, একসাথে এবার কি হবে এবার কি হবে করতে করতে আমার মনে হয় একটা গোটা রবিবার, একটা গোটা শনিবার বা একটা গোটা ছুটির দিন একসাথে কেটে যাবে রঙ্কিনী ভবন একসাথে পরিবারের সাথে দেখতে বসলে। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি।
এই রে, অন্ধকার হয়ে গেছে,
উপরে হচ্ছে, উপরে হচ্ছে। কেমন আছো?
সর্বনাশ। এই দেখি দেখি দেখি।
আজকে লুকটাকে নিয়ে কি বলবে?
আজকে আমার এই লুকটা খুবই তাড়াহুড়োতে করেছি, জানো তো।
ওকে, আর আজ হ্যাঁ, দারুণ লাগছে।
কেমন লাগছে বলো?
হ্যাঁ,
হ্যালো,
একটু মিডিল একটা লুক দেবে তো?
এদিকে।
ছবি নিয়ে এদিকে।
না, কেন?
ভোর 6টায়।
এভরিডে।
ওকে, তো বেলা।
হ্যাঁ, এটা বেলা বলা যায়, ভোর 6।
তো কতটা আজকে কি কতটা এক্সাইটমেন্ট আজকে ফিল্মটা নিয়ে?
এক্সাইটমেন্টটা থেকে বড় কথা, আমি আজকে খুব খুশি, কারণ আমরা যেখানে গিয়ে শ্যুটটা করেছি রিমোট এরিয়া পুরুলিয়া, যেখানে মানে ফোনে ইন্টারনেটে কোনো টাওয়ার পাওয়া যায় না।
হুম।
আর এমন একটা সময় গিয়ে শুটিংটা আমরা শুরু করেছিলাম, মানে সদ্য গরমটা শেষ হয়েছে অ্যান্ড then ঠান্ডা শুরু হয়েছে, আর প্রত্যন্ত একটা গ্রাম যেখানে কিচ্ছু নেই, মানে ইভেন অনেক কিছু করারও জায়গা নেই, সব বলতে পারছি না ক্যামেরার সামনে। সেখানে গিয়ে আমরা একটা প্রকৃতির মাঝে গিয়ে শুটিং করেছি, আর অদ্ভুত একটা এত ভালো কাজ যেটা আপনারা মানে অলরেডি ট্রেলারে দেখতে পাচ্ছেন। এনজয় করুন, এর থেকে বেশি বলার কি আছে। মানে আমি নিজেই খুব খুশি এই প্রজেক্টটা নিয়ে। Thank you so much. কথা হচ্ছে রঙ্কিনী ভবন এতটাই ভালো হয়েছে, আর রঙ্কিনী ভবন আমরা যখন শ্যুটটা করেছি, এমন একটা জায়গায় গিয়ে শুটিং করেছি রিমোট এরিয়ায়, ট্রিমেন্ডাসলি গুড।
শুনলাম পুরো ইয়াং টিম। হ্যাঁ।
মানে পুরুলিয়ার সৌন্দর্য সেটা নতুন করে দর্শকদের কিছু বলার নেই। আমরা সবাই সেটাও আমি নিজেরও এনজয় করেছি। আফটার প্যাক আপ আমরা হোল টিম, মানে আমাদের ইয়াং ফ্রেশ টিম একটা যারা রয়েছে, ম্যাভরিক্স, আমাদের ডিরেক্টর যিনি অভ্রজিৎ, ও খুব ইয়াং, আমাদের ডিওপি তুর্য, ও প্রচন্ড ইয়াং, আমাদের প্রডিউসারও খুব ইয়াং, সবাই ইয়াং। তো আমাদের আলাদা করে মানে শুটিং শুটিং করছি বলে বিষয়টা মনে হয়, খুব এনজয় করেছি আমরা। Thank you, thank you so much.
হয়ে গেছে I think.
সব একটু দেখো, সব একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে। আজকে লুকসটা নিয়ে কি বলবো তোমার? আজকে তো অন্যরকম একটা লুকস দেখতে, একটু ছোটো বড়।
এখানেই বলতে হবে কি বলবো লুকটা নিয়ে? আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, আর যে সিরিজটা আমরা করেছি রঙ্কিনী ভবন, তোমরা দেখলেই বুঝতে পারবে পুরো গল্পটার সাথে সবকিছুর সাথে ভীষণভাবে বাঙালিয়ানাটা জড়িয়ে, তো সেটাই একটু মেনটেন করার চেষ্টা করেছি।
হ্যাঁ,
আর যে কোনো অনুষ্ঠানে তো আমি শাড়ি পরি, কোনো অপশন না পেলে।
আজকে সকাল সকাল উঠে আসা, তো কেমন লাগছে সেটা নিয়ে একটু বলো।
ভীষণ এক্সাইটেড, তার সাথে একটু নার্ভাসনেসও কাজ করছে, কারণ এটা আমার প্রথম ওয়েব সিরিজ এবং তোমরা সবাই আজকে এখানে উপস্থিত রয়েছো, তোমরা সবাই দেখবে এবং ফিডব্যাক জানাবে, সেটার জন্য একটু নার্ভাসনেস তো কাজ করছে। সামনে রিলিজ করছে 25শে December, so hope for the best.
ক্রিসমাসে কি করছো?
ক্রিসমাসে সব থেকে বড় উপহার তো zee5 আমাকে দিয়ে দিয়েছে।
হুম,
সিরিজটা দেখবো পরিবারের সবার সাথে, বন্ধু বান্ধবদের সাথে, আর বাকি কি প্ল্যান করবো এখন অব্দি ডিসাইড করিনি।
thank you.
Thank you.